ক্ষমতায় না থেকেও কাজ করা যায়, আরামবাগে বিজেপির উদ্যোগে ড্রেন পুনর্নির্মাণ শুরু। ক্ষমতায় না থেকেও মানুষের জন্য কাজ করা যায়, এটাই প্রমাণ করল আরামবাগ বিজেপি। দৌলতপুরে 15 নম্বর ওয়ার্ডের 103 নম্বর বুথে দীর্ঘদিন ধরে ভেঙে পড়া ড্রেনের সমস্যায় জেরবার ছিলেন স্থানীয় মানুষজন। রাস্তার উপর নোংরা জল জমে থাকায় প্রতিদিনই দুর্ভোগ পোহাতে হতো সাধারণ মানুষকে। স্থানীয়রা বারবার তৃণমূল পরিচালিত পৌরসভার দৃষ্টি আকর্ষণ করলেও কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ। এই পরিস্থিতিতে বিজেপি আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি সুশান্ত বেরার উদ্যোগে প্রায় 150 ফুট ড্রেন পুনর্নির্মাণের কাজ শুরু করলেন। ড্রেন পুনর্নির্মাণের কাজ শেষ হলে জল জমার সমস্যা অনেকাংশে কমে যাবে বলে আশা এলাকাবাসীর। তাদের মতে এই পদক্ষেপে শুধু অবকাঠামোগত উন্নয়নই নয়, মানুষের পাশে দাঁড়ানোর প্রকৃত রাজনীতির উদাহরণও গড়ে দিল আরামবাগ বিজেপি। এখন শুনুন এলাকার বাসিন্দারা এবং আরামবাগ সাংগঠনিক বিজেপির সভাপতি সুশান্ত বেরা কি বলছেন। এরকম আরও তথ্যমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করুন এবং শেয়ার করুন।
এখন কি অবস্থা?
ড্রেনটা আগে তো নোংরা ছিল, জলটা সব রাস্তা দিয়ে উঠতো। এখন ড্রেনটা হয়েছে, খুবই ভালো লাগছে। এবারে লোক তো যেতেও পারবে ভালোভাবে।
মানে কি অবস্থায় থাকতো জল কি সবসময়?
জল সবসময় থাকতো, মশা নোংরা সবসময় তো থাকতো।
সবসময় রাস্তায় উঠে।
কারা করলো ড্রেনটা কি জানতে পেরেছেন?
পার্টি অফিস থেকে করেছে, বিজেপি পার্টি অফিস থেকে।
এই জায়গাটা কোন জায়গা?
জায়গাটা দৌলতপুর।
আপনার নাম?
আমার নাম অনিমা সাঁতরা।
এখন কি অবস্থা দেখছেন?
ড্রেনটা এখন হচ্ছে, সুবিধেই হচ্ছে, সব মানুষের সুবিধেই হচ্ছে, আর ভালোই হচ্ছে ড্রেনটা। নাহলে আগে তো নোংরা আবর্জনা সব এরকম অবস্থা ছিল, কেউ মানুষ যেতে পারছিল না।
মানে দুর্গন্ধ ছড়াতো।
হুম, দুর্গন্ধ ছড়াচ্ছে, মশা মাছি মানুষ। আর ড্রেন হলে তো মানুষের উপকারই হবে।
এখন ভালো লাগছে?
হ্যাঁ, এখন হচ্ছে, ভালোই লাগছে। ড্রেনটা হচ্ছে, বিজেপির পার্টি অফিস থেকে করছে।
আপনার নাম কি?
কৃষ্ণা মাইতি।
সমাধান হলো, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, আরামবাগ পৌরসভার অধীনে 15 নম্বর ওয়ার্ডের 103 নম্বর বুথে সেখানে দীর্ঘদিন ধরে একটা ড্রেন ছিল, সেই ড্রেনটা মজে গিয়েছিল। বারবার এলাকাবাসী পৌরসভাকে জানিয়েছে, কোনোভাবেই তারা সুরাহা করেনি, কোনো কথাই কর্ণপাত করেনি। দীর্ঘদিন এটা অব্যবস্থার মধ্যে পড়েছিল এবং যে পথ চলতি রাস্তাটা আছে সেটাও আর ভেঙে চুরে গেছে। কেউ কোনোভাবেই আর সাহায্য করেনি বা সারায়নি। আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি, বিশেষ করে ভারতীয় জনতা পার্টির পার্টি অফিসের সামনে বলেই হয়তো করেনি, এটাই আমার মনে হয়েছে। কিন্তু এখন আমরা এলাকাবাসীর কথা চিন্তা করে ড্রেনটাকে আমরা কংক্রিটের করে দিয়েছি, করে দিলাম এবং তার সাথে সাথে রাস্তাটাও যাতে হয় সেটাও আমরা আবার দাবি জানাবো। কিন্তু রাস্তাটার অবস্থা বেহাল আছে, যাতে পৌরসভা এই রাস্তাটা দেখে।
আর রাস্তাটা যাতে করে সেই ব্যাপারেও আমরা আর প্রশাসনের কাছে জানাবো। কিন্তু বর্তমানে যে পরিস্থিতি ছিল, যেভাবে ড্রেনটা আর জ্যাম খেয়ে জলমগ্ন হয়ে থাকতো, সেই থেকে সেটা থেকে নিষ্কৃতি পাওয়া গেছে। আমরা এটা এলাকাবাসীর জন্য করে দিলাম।
কতটা কি ড্রেন আছে এখানটা?
এখানকার আর 150 ফুট যে ড্রেন আছে, সেই 150 ফুট ড্রেনটাকে আমরা কংক্রিটে আর ড্রেনটা করে দিলাম।